জহির কাকা আপনার কাছে অনুরোধ রইল যে একটি গান গাওয়ার জন্য গানটি হইল এই যে আপনি গানটি হইল এই যে বিগত কয়েক বছর আগে হলান হলান কই জহির কাকা আপনি চেয়েছিলেন যে কত কিছু শুনিলাম কলির কালে মানে গেয়েছিলেন যে কত কিছু শুনিলাম কলি কালে এই দেশের মাতর্বর যারা তারাই করে দুর্নীতি গুসখায়া বিচার করে মেলে ইতি বাহাউদ্দিন ব্রাহ্মণ জাত গ্রাম থানা কেন্দুয়া জেলা নেত্রকোনা বাসি ল্যান্ডটা দেন বাসি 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 পঞ্চাশ টাকা আপনারা আপনারা বসেন শোনেন যে জায়গায় যা খাটে না ওই জায়গায় এটা দেওয়াটাও ঠিক না ঠিক না জীব পরম পালা গানগুলো খুব হার্ড গান আপনারা শহরের মানুষ আপনাদের এখানে গান চলতে হবে গরম গান আপনাদের এখানে গান গাইতে হবে ভাব ভাববিচ্ছেদ গান পরিবেশ বুঝা গান এখন ক্যাডাইজে পালাটা দিল এই কামডা। হ্যাঁ

টাকা পঞ্চাশ টাকা কিন্তু আশা তো করছে গানটা না গাইলে লোকটা কষ্ট পায় ভাই গাইবো অ্যাঁ আমার গান শুনে প্রয়াত বাউল সম্রাট পাগল বাচ্চ সাহেবের একজন ভক্ত আমার একজন ভাই কি নাম না ওই যে একশত টাকা যে দিয়েছেন পাগল বাচ্চু দরবার শরীফের ভক্ত একশো টাকা দক্ষিণ খান থেকে সবুজ সৌদাগর ভাই পাঁচশত টাকা তুমি পরে অনেক তোমার লোয়া গামু দুজনে ডুয়েট গামু আচ্ছা তুমি রাহ আজকে আমার একটা ডুয়েট গামু তুমি আমার এটা দিতাস পরে দাও কাউন্সিলর সাহেব আমাদের নাইম ভাইয়ের ফুফা বীর মুক্তিযোদ্ধা ইউসুফ চৌধুরী বাবাজি উনি আমাকে দুই টাকা দিয়েছেন আশিক ভাই আমাদের কুমিল্লা তিতাস থানার সন্তান সে আমাকে দুই টাকা দিয়েছেন আমার রিপন ভাই দুই শত টাকা দিয়েছেন অনেক টাকা দিয়েছেন জি স্যার আমি আরেকটি গান গাই যে গানটা গাওয়ার জন্য বলেছেন নরসিন্দি থেকে একজন বড় বোন রোমা আপা তিনি আমাকে একশত টাকা দোয়া জানিয়েছেন বোনের প্রতি আমার সালাম মিরপুর থেকে কালো ভাই তিনি আমাকে পঞ্চাশটি টাকার মাধ্যমে সম্মান করেছেন একজন মানুষের মন থেকে পঞ্চাশ টাকা দিয়ে বলছেন একটা গান শোনাও আমি না গাইলে অপরাধী হই আমাকে দেন না যাও জামানার হাল ভালানা কারো কথা কেউ শুনে না যার যার মতন চলে কত কিছু দেখলাম কলিকালে জমানার হাল ভালানা কারো কথা কেউ শুনে না জামানার হাল ভালানা কারো কথা কেউ শুনে না যার যার মতন চলে কত কিছু দেখলাম কলির কালে আমি কত কিছু দেখলাম কলির কালে জামানার হাল ভালো না কারো কথা কেউ শুনে না জামানার হাল ভালো না কারো কথা কেউ শুনে না যার যার মতো চলে কত কিছু দেখলাম কলির কালে আমি কত কিছু দেখলাম কলির কাল আমার ও বাবা আছে না এমন লোক আছে কি আছে আমি আমি কইলে হবে না আপনারা যদি মনে করেন যে বাস্তবের সাথে এমনটা আছে তাহলে ঠিক আছে আমি হাজারবার বললে কোনো লাভ নাই আপনারা যদি মনে করেন যে এই সমাজে এমন লোক আছে যে বাবা মায়ের কথা কানে যায় না কিন্তু সহধর্মিনীর কথাটা ফেলতে পারে না তাই কবি বলছেন জন্মদাতা পিতা মাতায় কইলে বাজান ইজ্জত থাকবে না উচিত কইলে কত কি দেখলাম কলির কালে আমি কত কিছু দেখলাম কলির কালে সমাদার হাল ভালো না আর pata কেও শুনে না সমাদার হাল ভালো না আমি যদি ঢালাও ভাবে বলি তাহলে এটা কাউকে হেও প্রতিপন্ন করা হইল আপনি জেলখানায় গিয়ে দেখেন অনেক লোক বিনা দোষে জেল খাটতেছে সে নিজেও জানে না সে কেন জেল খাটতেছে সে সেও জানে না তার অন্যায় কি তার দোষ কি সে জেল খাটতেছে খুনি ওপেন হাটে আরেক বেটায় দেখছে কই বেটায় আসামি হইয়া জেল খাটতে খাটতেছে না কারে কি বলবেন কিছু কিছু মাতবর আছে ফকির বিচার করে মেলে আবার কেউ ঘুষ খাইয়া বিচার করে মেলে আবার কেউ পয়সা খাইয়া বিচার করে মেলে কত কি দেখিলাম কলির কালে আমি কত কিছু দেখলাম কলির কাল জামানার হাল ভালো না কারো কথা কেউ না জামানার হাল ভালো দেখলাম কলিকা নেত কিছু দেখলাম কলিকা ছেলের দুই টাকা রোজগার চলে না Haier duita jarruz garkorena মাঝে বাংলা থুইয়া ইংরেজিতে বলে কত কি দেখিলাম কলির কালে আমি কত কিছু দেখলাম কলির কাই সামান্য হাল ভালো না কারোর কথা কেউ শুনে না সামান্য হাল ভালো না কার্য পাতা কেউ শুনে না কার জানো চলে বাসে খুশি দেখলাম কলি কালে বন্ধু রে বাসে দেখলাম মিয়া বলে ভাই उचित কথার দরকার নাই এক অন্তরের ভিতরে আরো দুইটা অন্তরা আছে ওর খুব জঘন্য দরকার নাই ওগুলা মানে আরো দুইটা অন্তরা আছে খুবই জঘন্য মানে খারাপ না মানে তীরের মতো মারা হইছে না এটা বলবো না এ গানের যে মালিক উনি দুনিয়াতে নাই ওনার বংশধর আছে ওনার বাড়ি কুমিল্লা মুরাদনগর থানা পাহাড়পুর গ্রাম বাউলা আশেক মিয়া দেখতে কুচকুচে কালা দোতারা বাজায় গান গাইত আমার দেখার ভাগ্য হয় নাই আমার দাদা ওস্তাদের সাথে প্লেয়ার ছিল তারা আমি দেখি নাই দেখছেন মনে হয় বাউলা আশেখ মিয়া মাইক সারা গান গাইত এখানে একটা মাফলার দেয় এন এইখানে মাফলার একটা এখানে রেখে এমনি গান গাইতো এই মাইকের যে দুনিয়া গরম হয়ে যায় আমরা এমনি গাই স্টেন ছিল উনি এই গানগুলো যুগের সাথে তাল মিলাই লেখছে কি বলছে আর অনেক জঘন্য যে ভাষায় গানগুলো আছে কিছু মা মেয়েদেরকে বলা হয়েছে লেখাপড়ার ধার ধারে না মুখে পণ্ডিতগিরি প্রাইমারি স্কুলে পড়ে করে প্রেম বেচা কিনি হাজির মায়া ঘন ঘন পার্লারে যায় কথাগুলো সত্য কিন্তু তিতা কথাগুলো সত্য কিন্তু তিতা মেয়ে লেখাপড়ার ধার ধারে না এই যুগটা আইসে না প্রাইমারি স্কুলের বাচ্চারা সম্পর্ক কি প্রেম কি কি জানে বোঝে প্রস্তুত নাম পারে প্রাইমারি স্কুলে পরে করে প্রেম বেচা কিনি মায়া কত কালার লাগায় রে ভাই চুলে এই গান গাওয়ার পরে দুই জায়গায় আমার গাড়ির গ্লাস ভাঙ্গা লাইছে এই জন্য এই অন্তরাগুলো বাদ দিয়ে দিছি আরো দুইটা অন্তরা গানের মালিকের আওলাদ যারা শুনবেন ক্ষমা করবেন অন্তরাগুলো না গাওয়ার জন্য কত কিছু দেখলাম কলির কালে আমি কত কিছু দেখলাম কলির কালে জামানার হাল ভালো না কারো কথা কেউ শোনে না জামানার হাল ভালো না কারো কথা কেউ শুনে না যার যার মতো চলে কত কিছুদের ক্লান্তির কালে আমি কত কিছুদের ক্লান্তির কা আমি কত কিছু দেখান কনির আমি কত কিছু দেখলাম কনির আমি কত কিছু দেখলাম আমার এই গান শুনে যদি কারো মনে কষ্ট হয় আমার কোনো কথায় ক্ষমা করবেন আপনারা বিচ্ছেদ গান শোনেন তিনটা বাজে বিশ মিনিট বাকি রাত্রটা যেন একটু ভাবের কিছু গান হয় আমরা চেষ্টা